Hey what's up guys, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Pandom Animation & Drama আজকের পর্বে Naruto Shippuden উনসত্তর এবং সত্তর নম্বর এপিসোডগুলোর এক্সপ্লেন করতে যাচ্ছি। তো আগের এপিসোডগুলোর যারা যারা এখনো দেখেননি তাদের জন্য ডেসক্রিপশন বক্সে ভিডিওগুলোর লিংক দেওয়া আছে, দেখে নেবেন। আর গাইস, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো কথা না বাড়িয়ে চলো মূল ভিডিওতে যাওয়া যাক। তো পর্বের শুরুতে আমরা দেখি লেডি সুনাডেকে, তিনি বাইরে তাকিয়েছিলেন। এমন সময় শিজুনে এসে বলল, লেডি সুনাডে, আমরা ডিফেন্স ব্যারিয়ার এবং রিঅ্যানিমেশন জুৎসু ভেঙে ফেলেছি। সুনাডে জবাবে বলে, খুব ভালো। কিন্তু ঠিক তখনই তিনি কিছু লক্ষ্য করে যে কোথা থেকে লাল রঙের আলো বের হচ্ছে। তারপর আমরা দেখি কোথা থেকে সে লাল রঙের আলো আসছে। সুরার ভেতর থেকে নাইন টেলের চাকরা বের হতে থাকে। ফুরিডো সেখানে শুধু দাঁড়িয়ে সেটা উপভোগ করছিল। ঠিক তখনই Naruto আর আসুমা এসে উপস্থিত হয়। এটা দেখে Naruto জিজ্ঞেস করলো, এটা কি হচ্ছে আসুমা সেন্সে? আসুমা বলে, আমিও জানি না। ফুরিডো দাঁড়িয়ে হাসতে হাসতে বলে, খুব ভালো সুরা, রেগে যাও আর এই গ্রামটাকে ধ্বংস করো। কিন্তু সুরা বলে, চুপ করো, আমি এরকম কিছুই করব না। ফুরিডো জোর দিয়ে বলল, তুমি করবে সুরা, তোমাকে ফায়ারল্যান্ডের জন্য এটা করতেই হবে। এখন ওই সময় আমাদের তোমার শক্তির দরকার। এইদিকে এসব দেখে Naruto বলে, আমি কিছুই বুঝতে পারছি না, এই লোকটা কি করছে। তারপর আসুমা ফুরিডোর হাসি দেখে কিছু লক্ষ্য করে সে শেষবার যখন কাজুমার সাথে লড়াই করেছিল সেটা তার মনে পড়ে যায়। বর্তমান সময়ে আসুমা বলে, তাহলে এটা তুমি? কিন্তু এটা তো হতে পারে না। Naruto জিজ্ঞেস করে, কি হয়েছে আসুমা সেন্সে, আপনি কি তাকে চেনেন? আসুমা উত্তরে বলে, হ্যাঁ আমি তাকে চিনি, সে টুয়েলভ গার্ডিয়ান শিনোবিদের একজন ছিল। তারপর Naruto বলে, যাই হোক, তুমি সুরার সাথে কি করেছো? তারপর ফুরিডো বলে, দেখছো না সুরার চাকরা একদম তোমার মতোই। এটা শুনে Naruto চমকে যায়। আর আমরা দেখি সুরার ভেতর থেকে আরো চাকরা বের হতে যাচ্ছে। তারপর আমরা দেখি সুরার চারপাশের চাকরা ধীরে ধীরে কমতে শুরু করে এবং তার মনস্টারের হাতটা বের হয়। এটা দেখে Naruto তার কাছে যায়, কিন্তু সুরায়া তার চাকরা দিয়ে ছুঁড়ে ফেলে দেয়। এসব দেখে সুরা জিজ্ঞাসা করে, এটা কি সত্যি? আমি কি এখন নাইন টেল ফক্সে পরিণত হতে যাচ্ছি? এসব দেখে আসুমা ফরিডোকে জিজ্ঞেস করে, এসব কি করেছে তুমি? ফরিডো উত্তরে বলে, তুমি নাইন টেলের কথা ভুলে গেছো? যখন থার্ড হুকাগে নাইন টেলকে সেই ছেলের মধ্যে সিল করেছিল তখন আমরা বাকি চাকরা এক জায়গায় জমা করেছিলাম এবং পাঁচ বছর পরে সেটা সুরার মধ্যে সিল করেছিলাম। এরপর আসুমা বলে, কিন্তু সুরায় তো তোমার। ফুরিডো বলল, হ্যাঁ যাই হোক, আমরা কখনোই লিভলেজকে সাফল্য দিতে চাইনি। এরপর Naruto উঠে এগিয়ে এসে বলে, আমি সুরার কণ্ঠ চিনতে পেরেছিলাম, কিন্তু তবু আমি কিছু করিনি, আমি একাই শুধু তোমার কষ্ট বুঝতে পারতাম। টেমপ্লেটেও সেই একই রকমের ঘটনা ঘটেছিল যেমনটা আমার সাথেও ঘটেছিল। লোকে ঠিক সেইভাবেই তোমার দিকে তাকিয়েছিল যেভাবে তারা আমার দিকে তাকাতো। তারপর আসুমা পেছন থেকে বলে, Naruto. এরপর Naruto রাগান্বিত হয়ে পেছনে ঘুরে এবং বলে, সেই চোখগুলো এইগুলো একই রকম দেখতে ছিল, যেন আমি অনেক বড় কাণ্ড ঘটিয়েছি। তোমরা আমাদের মানুষই মনে করো না, আমাদের পশু বানিয়ে দিয়েছো।
গারার ক্ষেত্রেও একই রকম। তোমরা কি কখনো ভেবেছো আমাদের কেমন লাগে? আর এবার সুরার সাথেও সেটা হচ্ছে। তোমাদের কে অধিকার দিয়েছে যে সুরার মধ্যে এই দৈত্যকার সিল করার? তারপর Naruto ফরিডোর দিকে কুনাই নিয়ে ছুটে যায় এবং জিজ্ঞেস করে, তুমি এমনটা সুরার সাথে কেন করলে? ফুরিডো তখন তাকে মারার জন্য আক্রমণ করে ও তার থেকে দূরে ছুড়ে ফেলে দেয়। আসুমা দৌড়ে Naruto কে বাঁচাতে যায়। এরপর সুরা চিৎকার করে উঠে বলে, আমার কাছে আসবে না কেউ, আমি আর বোকা হব না, তুমিও আমাকে আবার বোকা বানিয়েছো। Naruto কাছে আসতে গেলে সুরা রেগে গিয়ে বলে, তুমি আমার কাছে এসো না। তখনই হঠাৎ সুরায় প্রচন্ড ব্যথা অনুভব করে আর আমরা দেখি যে নাইন টেলের লেজ বের হতে থাকে। এটা দেখে Naruto বলে, এটা কি হচ্ছে? নাইন টেলের লেজ কিভাবে বের হচ্ছে? এটা তো অসম্ভব। তখনই আসুমা দাঁড়িয়েছিল এবং সেও অনেক ভয়ে ছিল আর এদিকে সুরায়ও প্রচন্ড যন্ত্রণা হচ্ছিল। ফুরিডো বলে, নাইন টেলের চাকরা সুরার শরীরের জন্য অনেক বেশি শক্তিশালী। এত বছর আমি এটা চেপে রেখেছিলাম, কিন্তু একবার সিল ভেঙে গেলে ধীরে ধীরে ওর শরীর নাইন টেলে পরিণত হবে। এটা শুনে Naruto কাছে আসতে চায় কিন্তু থেমে যায়। সুরা তখন বলে, আমি নিজের শরীর নাইন টেলকে দিয়ে দেব যাতে ওর শক্তি দিয়ে আমি গোটা দুনিয়াকে ধ্বংস করতে পারি। কিন্তু সুরা Naruto কে আক্রমণ করে, কিন্তু এসব দেখে আসুমা তাকে বাঁচাতে যায়। ঠিক তখনই ইয়ামাটো এসে উড স্টাইল জুৎসু দিয়ে দেওয়াল তৈরি করে তাদেরকে বাঁচিয়ে নিয়ে। তারপর তারা দেখে ইয়ামাটো আর সাকুরা সেখানে আসছিল। তারপর ইয়ামাটো জিজ্ঞেস করে, ওই লাল আলোটা কোথা থেকে আসছিল? তারপর ওরা দুজনে সুরাইকে দেখে চমকে যায়। ইয়ামাটো বলে, ওর উপর নাইন টেলের প্রভাব পড়েছে। আসুমা বলে, শুধু তাই না, এটা সুরার ভেতরে থেকেই আসছে। এটা শুনে ওরা দুজন আরো অবাক হয়। তারপর Naruto ওর দিকে এগিয়ে যায় তার শ্যাডো ক্লোন ব্যবহার করে, কিন্তু সুরাই অনেক জোরে চিৎকার করে আর তার ফলে সেখানে একটা বিশাল ধামাকা হয়। এদিকে কিবা বলে, সুরাই শুধু একাই নেই, গন্ধ থেকে বোঝা যাচ্ছে ইয়ামাটো আর সাকুরাও সেখানে আছে আর Naruto আর আসুমাও ওদের সাথে আছে, কিন্তু আরেকজন আছে যে এই গ্রামের নয়। কিন্তু তখন সবাই একটা বিস্ফোরণ দেখে। সুরায়া আবার Naruto কে আক্রমণ করতে যাচ্ছিল, কিন্তু ক্যাপ্টেন ইয়ামাটো তার উড স্টাইল জুৎসু ব্যবহার করে আর সুরাইকে ধরে ফেলে। তখন ফুরিডো বলে, সবকিছু আমাকেই করতে হবে। ঠিক তখন কেউ একজন ওর দিকে কুনায় ছুঁড়ে মারে আর এটা আসলে আসুমা হয়। এরপর সে বলে, এবার তুমি আমার সাথে লড়াই করো কাজুমা। এদিকে সুরাই ইয়ামাটো রোড স্টাইল থেকে বেরোতে চাচ্ছিল। এ দেখে Naruto বলে, ক্যাপ্টেন ইয়ামাটো, আপনি কি ওকে আমার মতোই কন্ট্রোল করতে পারবেন? কিন্তু ইয়ামাটো বলে, এটা সম্ভব না, কারণ তখন তোমার গলায় ফার্স্ট হোকাগের নেকলেস ছিল আর সুরার কাছে সেটা নেই। তারপরে আমরা দেখি সুরাই উড স্টাইল জুৎসু থেকে বেরিয়ে পড়েছে আর এদিকে আমরা দেখি আসুমা আর কাজুমার মধ্যে লড়াই চলছে। তারাও লক্ষ্য করে যে সুরাই ছাড়া পেয়ে গেছে। তখন সুরাই বলে, সব সময় এমন হয়েছে, তোমরা কখনোই আমাকে চাইতে না। Naruto বলে, এমনটা না, নাইনটেল তোমাকে কন্ট্রোল করেছে। তারপর আমরা দেখি সুরাই আক্রমণ করছে, তাও আবার সাকুরার উপর। কিন্তু পরে আমরা দেখি Naruto ওর আক্রমণ আটকে দিয়েছে আর সে বলে, আমি এই শক্তিতে ক্লান্ত।
এটা অনেককে কষ্ট দিয়েছে, আমি তো একবার সাকুরাকেও আঘাত করে ফেলেছিলাম। তারপর আমরা একটা ফ্ল্যাশব্যাক দেখি যখন ইয়ামাটো অতীতে ওকে বলেছিল যে সাকুরাকে আঘাত করেছে। তারপর বর্তমানে Naruto বলে, তাই আমাদের শক্তির কারণে আমি এটা হতে দিতে পারি না। সুরা বলে, তুমি আমাদের শক্তি সম্পর্কে কিছুই জানো না। Naruto বলে, তুমি আসলেই জানো না যে তোমার ভেতরে নাইন টেলের যে চাকরা বের হচ্ছে সেটা আমার নাইন টেল থেকে এসেছে, আর আমি নিজেও একজন জিনজুরিকি। এটা শুনে সুরাই বিশ্বাসই করতে পারে না আর Naruto কে আক্রমণ করতে যায়, কিন্তু থেমে যায় কারণ শিকামারু এসে শ্যাডো পজিশন জুৎসুর মাধ্যমে দেখে ফেলেছিল। এ দেখে আসুমা বলে, তাহলে সবাই সেখানে এসে গেছে। তখন সুরাই বলে, কি হলো, এবার তোমার বন্ধুরা তোমাকে বাঁচাতে এসেছে। শিকামারু চোজিকে বলে ওকে ধরে ফেলতে, চোজিও তাই করে আর সুরাইকে ধরে ফেলে। তারপর সবাই ওর পাশে আসে। সুরাই বলে, এটা হতে পারে না, তোমার ভেতরে যদি নাইন টেল থাকে তুমি তাহলে এত বন্ধু কিভাবে পেলে, তোমার তো আমার মতোই একা থাকার কথা ছিল। কিন্তু Naruto বলে, আমি তোর মতোই ছিলাম, কিন্তু পরে আমিও সবাইকে নিজের দিকে আকৃষ্ট করতে ব্যস্ত হয়ে পড়েছিলাম, আর তখনই আমি কিছু ভালো বন্ধু পেয়ে যাই। সুরায় বলে, আমার কোনো বন্ধু নেই। Naruto বলে, তুমি ভুল বুঝছো, আমরাই তোমার বন্ধু। তারপর সুরায়ের ভেতর থেকে অনেক চাকরা বের হতে থাকে, তাই চোজি ওকে ছেড়ে দেয় কারণ সুরায় প্রচন্ড গরম হয়ে গিয়েছিল। তখন শিকামারু ইনোকে কিছু করতে বলে, তাই ইনো মাইন্ড ট্রান্সফার জুৎসু ব্যবহার করে, কিন্তু সে সুরায়ের ভেতরে নাইন টেলস এর চাকরা দেখে আর অনেক ভয় পেয়ে যায় আর চিৎকার দিতে শুরু করে। এটা দেখে শিকামারু জিজ্ঞেস করে, ইনো মাইন্ড ট্রান্সফার জুৎসুর কি হলো? ইনো বলে, তার ভেতরে আর কোনো মানুষ নেই। শিকামারু বলে, আমিও আর বেশিক্ষণ আটকে রাখতে পারবো না। তখনই আমরা দেখি যে সুরায়ের থার্ড টেলে আসতে শুরু করে। এটা দেখে ইয়ামাটো অনেক ভয় পেয়ে যায়, কারণ যদি একবার থার্ড টেল চলে আসে তাহলে ধ্বংসযজ্ঞ শুরু হয়ে যাবে। সকলে চিন্তিত ছিল যে এখন কি করবে। আর এইদিকে সুরায়ের থার্ড টেল সম্পূর্ণভাবে বের হয়ে, আর এর সাথে এই এপিসোডটির সমাপ্তি হয়ে যায়। গাইস, এখন আমরা দেখব সত্তর নম্বর এপিসোডটি। পর্বের শুরুতে আমরা দেখি সুরায় থার্ড টেলে বেরিয়ে এসেছে। এটা দেখে ইয়ামাটো চিন্তিত হয়ে যায়, কারণ সে জানে থার্ড টেলে বের হলে কি হয়। সবাই সুরাইয়ের দিকে তাকিয়েছিল, সুরাই পুরোপুরি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছিল। তারপর আমরা দেখি Naruto সুরাইয়ের দিকে দৌড়াচ্ছে, ইয়ামাটো তাকে থামাতে চেষ্টা করে, কিন্তু এতে কোনো কাজ হয় না। আর এরপর সুরাই Naruto র উপর আক্রমণ করে, যার ফলে Naruto অনেক দূরে গিয়ে পড়ে। Naruto ধীরে ধীরে ওঠার চেষ্টা করে আর বলে, সুরাই এখনো ওর ভেতরে আছে, সে যেমনই লাগুক না কেন আমি জানি আসল সুরাই তার ভেতরে আছে। উপর থেকে কাজুমা এসব দেখে বলে, মনে হচ্ছে সুরায়ের সম্পূর্ণ রূপান্তরিত হয়ে গেছে। এটা শুনে আসুমা বলে, তুমি অনেক বড় বোকা কাজুমা। এরপর আবার সুরাই Naruto র উপর আক্রমণ করতে যাচ্ছিল, কিন্তু সেই সময় ক্যাপ্টেন ইয়ামাটো তার উড স্টাইল জোৎসু ব্যবহার করে সুরাইকে আটকানোর জন্য, কিন্তু এতে কোনো কাজ হয় না, সুরাই সেটাও ভেঙে ফেলে। ইয়ামাটো বলে, ও অনেক শক্তিশালী হয়ে গেছে।
তারপর Naruto উপর থেকে সুরাইকে আক্রমণ করে, কিন্তু সুরাই এক পাঞ্চ মেরে ওকে দূরে ফেলে দেয় এবং তারপর সুরাই তার কাছে যায় আবার আক্রমণ করতে, কিন্তু তখনই সেখানে শিকামারু এসে যায় এবং সে তার শ্যাডো পজিশন জুৎসু ব্যবহার করে, যার ফলে সুরাই আর নড়াচড়া করতে পারে না, কিন্তু সে অনেক জোরে চিৎকার করে দেয়, যার ফলে শিকামারু তাকে আটকাতে ব্যর্থ হয়। তারপর চোজি বলে, আমাকে এবার চেষ্টা করতে দাও, এবং সেও আক্রমণ করতে চলে যায়, কিন্তু সুরাই আক্রমণটি ডজ করে এবং চোজিকেও আঘাত করে দূরে ফেলে দেয়। এটা দেখে সাকুরা এগিয়ে এসে বলে, থামো, আমি তোমাকে হিল করি, এবং তার হাতের চিকিৎসা করতে শুরু করে। এদিকে Naruto খুব রেগে যায় আর বলে, অনেক হয়েছে সুরা, কিন্তু সুরা আবার ওকে আক্রমণ করে। এই সময় কাজুমা আর আসুমার মধ্যে লড়াই চলছিল। আসুমা কাজুমাকে জিজ্ঞাসা করে, কাজুমা তুমি এমনটা কেন করলে? তুমি তো তার বাবা, তুমি তোমার ছেলের মধ্যে নাইন টেলের চাকরা সিল করেছো, যার কারণে ও এখন একটা মনস্টার হয়ে গেছে। তুমি কি জানো তুমি কি করেছো? তারপর আমরা দেখি যে কাজুমা অস্ত্র ভেঙে যায় আর ও পেছনে সরে গিয়ে একটি গাছের উপরে উঠে পড়ে আর বলে, হ্যাঁ আমি জানি, আর সুযোগ পেলে আবারও করব। তারপর দেখি কাজুমা তার ক্লোন বের করে আর হাতে পরে নে। এইদিকে Naruto সুরার হাতে মার খেতে থাকে। এটা দেখে লি বলে, থামো, একবার আমি চেষ্টা করি, কিন্তু যখনই সে সুরার কাছে পৌঁছায় ও তাকে সুরায়ের সাথে সাথে আঘাত করে দূরে ফেলে দেয়। তারপর কিবা বলে, আমি যাচ্ছি, কিন্তু এত কোনো লাভ হয় না, সুরাই একদম সঠিকভাবে দাঁড়িয়ে থাকে। এদিকে কাজুমা বলে, আমি ল্যান্ড অফ ফায়ারের জন্য যে কোনো কিছু করতে পারি। আসুমা বলে, তোমার ছেলের কি হবে? কাজুমা বলে, আমি আমার কিংকে রক্ষা করছি, তুমি যেমন তোমার কিংকে রক্ষা করেছিলে। আসুমা উত্তর দে, হ্যাঁ আমি আমার কিংকে রক্ষা করেছিলাম, কিন্তু যাকে তুমি কিং ভাবছো সে আসলে কিং না। কাজুমা বলে, দেখলে তুমি, ও আমার মতোই, আমার কোনো কিছু যায় আসে না যে তোমার কিং কে, আমরা শুধু আমাদের কিং এর একজন রক্ষাকর্তা। এরপর আসুমা কাজুমার উপরে আক্রমণ করে এবং বলে, কোনো বাচ্চা কিং এর রক্ষাকর্তা হয় কিভাবে? তারপর কাজুমা বলে, তাতে আমার কিছু যায় আসে না। অন্যদিকে আমরা দেখি ইয়ামাটো আবার উড স্টাইল জুৎসু ইউজ করে, কিন্তু কোনো লাভ হয় না, সুরা সেটা কেউ বেরিয়ে আসে। ওদের পাশে সাকুরা আর ইনো সবার চিকিৎসা করছিল। তারপর কিবা উঠে গিয়ে লড়াই করতে যায়, কিন্তু সুরা চোজি আর কিবাকে দুজনকে খুব খারাপভাবে হারিয়ে দেয়। তখন Naruto র মনে পড়ে প্রথমবার ওরা সবাই একসাথে কিভাবে লড়াই করেছিল। তারপর Naruto বলে, তুমি আর আমি আমরা একই রকম সুরা, তোমার মনে আছে আমরা কেমন একসাথে লড়াই করতাম? তারপর Naruto শ্যাডো ক্লোন ইউজ করে আর সবাই মিলে সুরাইকে আটকে রাখার চেষ্টা করে। ওরা ভাবে এবার ওরা ওকে থামাতে পারবে, কিন্তু কোনো কাজই হয় না। সুরাই এক ঝটকায় ওদের সবাইকে শেষ করে দেয়। আসল Naruto সুরাইকে ধরে বলে, সুরাই ফিরে আসো, আমি জানি তুমি এখনো ওখানে আছো। তখনই আমরা দেখি ধীরে ধীরে ও সুরাইয়ের চাকরা কমতে শুরু করে। এটা দেখে ইয়ামাটো বলে, Naruto পিছিয়ে যাও। এরপর আমরা দেখি যে Naruto তখনও বারবার বলছিল, ফিরে এসো সুরাইয়া, আমার কথা শোনো। তারপর Naruto লক্ষ্য করে তার নিজের শরীর থেকেও চাকরা বেরোতে শুরু করেছে। এটা দেখে সাকুরা জিজ্ঞেস করে, এখানে কি হচ্ছে?
এরপর হঠাৎ Naruto ভয় পেয়ে পেছনে লাফ দেয় এবং বলে, এটা কি হলো, নাইনটেলের চাকরা নিজে নিজে কিভাবে বেরোচ্ছে? এটা দেখে ইয়ামাটো তার এল্ডার জুৎসু ইউজ করে এবং এর ফলে নারুটোর চারপাশে স্তম্ভ তৈরি হয়ে যায়। কিন্তু ইয়ামাটো দেখে জুৎসু কাজ করছে না এবং বলে, এমন আগে কখনো হয়নি, দেখে মনে হচ্ছে চাকরা নিজে থেকে বেরিয়ে যাচ্ছে। এসব দেখে আসুমা অবাক হয়ে যায়। এদিকে Naruto বলতে থাকে সে এটা বের হতে দিতে পারে না। এরপর আমরা দেখি যে ওর দাঁতও বের হতে শুরু করেছে। তারপর কাজুমা বলে, ফুকা একবার আমাকে বলেছিল। তারপর আমরা একটা ফ্ল্যাশব্যাক দেখি। ফ্ল্যাশব্যাকে ফুকা বলছে ওই ছেলে মানে নারুটোর চাকরা সুরার মতোই। আবার বর্তমানের দৃশ্যে কাজুমা বলে সুরার চাকরা আর নারুটোর চাকরা একই, যদিও নারুটোটাই আসল, আর এখন সেই চাকরাও বেরিয়ে আসছে এবং এখন এটা পুরো লিভ ভিলেজকে ধ্বংস করে দিবে। ওইদিকে নারুটোর মধ্যে থেকে প্রচুর পরিমাণে চাকরা বের হচ্ছিল। তারপর আমরা নারুটোর ভেতরে দেখি যেখানে নাইন টেল সিল করা ছিল এবং এরপর নাইন টেল তার চোখ খুলে হাসতে শুরু করে। তারপর আমরা দেখি Naruto অনেক চেষ্টা করছে নাইন টেলের চাকরা বের হওয়া ঠেকাতে। ঠিক তখনই সুরা ওকে ধরে এবং Naruto বলে, তুমি এটা কি করছো সুরা? তারপর আমরা দেখি যে সুরার চামড়া উঠে যাচ্ছে, ঠিক যেমনটা নারুটোর সাথে হয়েছিল। এটা দেখে Naruto ভয় পেয়ে যায়। তারপর আমরা দেখি ওর দেহ থেকে সাদা আলো বের হচ্ছে, এটা দেখে সবাই ভয় পেয়ে যায়। কিছুক্ষণ পর আমরা দেখতে পাই সুরা নাইন টেলের রূপান্তরিত হয়ে গেছে এবং Naruto ওকে ধরে আছে। তারপর Naruto বলে, সুরা এটা শেষ বলছি, জেগে উঠো, কিন্তু কোনো লাভ হয় না। সুরা নারুটোকে আঘাত করে আর যার ফলে Naruto অনেক দূরে গিয়ে ছিটকে পড়ে যায়। ওইদিকে কাজুমা বলে, খুব ভালো সুরা, এখন পুরো লিভ লিস্টটা ধ্বংস করো। ওইদিকে আমরা দেখি নারুটোর চামড়া ধীরে ধীরে উঠে যাচ্ছে এবং Naruto বলে, আমি এটা হতে দেব না, আমি তোমাকে ডাকিনি ফক্স, তুমি চলে যাও। এদিকে এসব দেখে সাকুরা চিন্তিত হয়ে ইয়ামাটোকে বলে, ক্যাপ্টেন ইয়ামাটো আপনি কিছু করতে পারেন? ইয়ামাটো বলে, এখন আমার কিছুই করার নেই, এখন শুধু নারুটোই পারে সবকিছু করতে। এদিকে নারুটোর ভেতর থেকে টেলস চাকরা বের হতে থাকে। নাইন টেল ভেতর থেকে বলে, চলো খুকা, এখন আমাকে তোমার শরীর দিয়ে দাও আর এরপর থেকে আমাকে সব সামলাতে দাও। তারপর আমরা দেখি Naruto একটা ব্লেড বের করে যেটা সে সুরার ক্লোন থেকে নিয়েছিল, আর সে সেটা দিয়ে নিজের পায়ে আঘাত করে। ওদিকে শিকামারু বলে, এটা খুবই বাজে হতে যাচ্ছে। তারপর Naruto বলে, আমি তোমাকে আমার শরীর দখল নিতে দেব না। এদিকে ভেতরে নাইনটেল বলে, এত ভাবছো কেন, শুধু তো বলে দাও তোমার আমার শক্তির প্রয়োজন। Naruto বলে, তুমি চুপ কেন হও না? তখন Naruto কিছু লক্ষ্য করে সে দেখে সুরা তার সামনে দাঁড়িয়ে আছে। তখন Naruto চিৎকার করে বলে, সুরা ফিরে এসো, আমি জানি তুমি আমাকে শুনতে পাচ্ছ। তারপর আমরা দেখি Naruto ধীরে ধীরে স্বাভাবিক হতে শুরু করে আর জোরে চিৎকার করে বলে, সুরা। এরপর আমরা সুরার ভেতরে দেখতে পাই সে সেখানে বসেছিল। সে বলছে, এটা কে? এটা আমি যে সবসময় কাঁদতে থাকতাম। হঠাৎ নারুটোর ডাক শুনে সে ঘুরে দাঁড়ায় আর দেখে সব টেমপ্লেটের লোকেরা সেখানে দাঁড়িয়ে আছে। তখন সুরা বলে, আমি জানতাম এখনো কিছুই বদলায়নি, আমি এখনো একা। তখন তার সামনে একটা আলো জ্বলে ওঠে আর বর্তমান সময় সুরা খুব জোরে চিৎকার করে, সম্ভবত সে ফিরে আসার চেষ্টা করছে। ওদিকে সুরার সামনে Naruto বলে, লড়াই করো সুরা, আমি তোমাকে বাঁচিয়ে নিব।
তারপর তার মধ্যে সুরায়া বলে, এই কণ্ঠটা কার? এবং এখানেই এই এপিসোডটির সমাপ্তি হয়ে যায়। গাইস, পরবর্তী এপিসোডে কি হবে তা জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।